হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ দেখতো সুরে দয়াল মনিব, আল্লাহ ক্লান্ত শরীর নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ কে কোন কারণে দিয়েছেন আল্লাহ তুমি জানো। আমাদের যুবকদের ভাইদেরকে আল্লাহ তুমি পরিবর্তনশীল করে নাও, নমাজি বানাই দাও, আল্লাহ বানাই দাও, দিনদার বানাই দাও। আল্লাহ তোমার চিহ্নওয়ালা আমাদের সবাইকে তুমি বানাই দাও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা তোমার যত বান্দা এখানে টিন দিলেন, টাকা দিলেন, আয় আল্লাহ টাইলস দিলেন, আল্লাহ 10 টাকা দিলেন, 5 টাকা দিলেন, আল্লাহ প্রত্যেকের নেক এই দানটা আপনি কবুল ফরমাও। দিলে জায়েজ মাকাসিদকে তুমি পূরণ করে দাও। প্রত্যেকের দুনিয়ায় ওনার আওলাদদেরকে ধনী থেকে ধনী মানুষ বানিয়ে দাও। আল্লাহ এলাকার মধ্যে বড় বড় অলিদের তুমি জন্ম দান ফরমাও। আয় আল্লাহ এলাকার মধ্যে বড় বড় অলিয়া উলিয়ার জন্ম তুমি দান ফরমাও। ডাক্তার ইঞ্জিনিয়ার বানিয়ে দাও, ব্যারিস্টার বানিয়ে দিও, উকিল বানিয়ে দিও। আল্লাহ তাআলা এই এলাকার সন্তানদেরকে জ্ঞানী গুণী বানিয়ে দাও। আমরা যারা বাপ হাত তুলেছি আমাদের সন্তানদেরকে তুমি মানুষের মতো মানুষ বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তোমার দরবারে চাইতেছি, আমার একটা ছেলে আল্লাহ পূর্বকুল মাদ্রাসায় পড়াশোনা করে, আয় আল্লাহ তোমার দিকে চেয়ে আল্লাহ তোমার কোরআনের বাইরে চেয়ে ধৈর্য ধরে ধারণ করতেছি। রব্বুল আলামিন নিয়ামাল বদল দিয়ে আপনি ভালো ভালো ফরমাও। আমাদের সন্তানদেরকে আয় আল্লাহ উলিয়া উলিয়া বানিয়ে দিও। হে আল্লাহ তাআলা ইতার দুনিয়া তুমি সুন্দর করে দাও, আখিরাত সুন্দর করে দাও। আমাদেরকে যতদিন দুনিয়াতে রাখবে তোমার মায়ার বান্দা বানিয়ে রাখিও। যেই দিন দুনিয়া থেকে উঠাইবা আল্লাহ তোমার মায়ার বান্দা বানিয়ে দুনিয়া থেকে উঠাইও। রব্বুল আলামিন তোমার যত যুবক মানুষ এখানে শ্রম দিয়েছেন, টাকা দিয়েছেন, কষ্ট করেছেন, আল্লাহ সবাইকে তোমার দরবারে তুললাম। মেহেরবানি করে আল্লাহ তোমার দিনকে এরা দাম দিয়েছেন, আল্লাহ তুমি তাদেরকে দুনিয়ার দামি আখিরাতের দামি বানিয়ে দাও। দুনিয়ার দামি টেকাওয়ালা ক্ষমতাওয়ালা, আখিরাতের দামি জান্নাতওয়ালা। আল্লাহ তোমার এই বান্দাদেরকে তুমি দুনিয়ার দামি আখিরাতের দামি বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করে দাও, অশান্তিকে দূর করে দাও। আল্লাহ দিনের জানটাকে বুলন্দ করে দাও, মুসলিমের মুসলমানদেরকে হেফাজত ফরমাও। আল্লাহ আমেরিকার মধ্যে যে আগুন দাউ দাউ করে চলতেছে, এই আগুনকে মিটাইয়া দেবো আল্লাহ রব্বুল আলামিন। ইয়া পাক পরওয়ারদিগার, যে সমস্ত মানুষ ইসলামের পিছনে ষড়যন্ত্র করে আল্লাহ তাআলা তাদেরকে তুমি হেদায়েত নসিব করে দাও। রব্বুল আলামিন এখানে অনেক বয়স্ক পিতার বয়সী মানুষ বসে আছে, আল্লাহ আমার বাবাদের জন্য তোমার কাছে দরবারে খুঁজতেছি, আল্লাহ সবার হায়াত দান ফরমাও। যতদিন দুনিয়াতে রাখবে আল্লাহ সুস্থ হালতে রাখিও। আল্লাহ বুড়া বয়সে অন্যের বোঝা বানাইও না। আল্লাহ আল্লাহ তাআলা অন্যের বোঝা বানাইও না, অন্যের বোঝা বানাইলে মানুষে বড় অবহেলা করে। আল্লাহ আমার এই বাপজানদেরকে অন্যের বোঝা বানাইও না, সুস্থ হালতে মৌতের সময় ঈমান নসিব করিও আল্লাহ। নবীজুল ইসলাম দোয়াকে কবুল মঞ্জুর ফরমাও। ওয়া সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বাপন ভাই 500।
বাপন ভাই উনি 500 টাকা দিয়েছেন, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন।